আজ তোমাদের এমন একটি জায়গা ঘুরে দেখাবো, বৈচিত্র্যময় সংস্কৃতির ঐতিহ্য এবং বিভিন্ন নানান প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ ভারতের একটি অন্যতম রাজ্য, বিশেষ করে যার চা পুরো পৃথিবী জুড়ে বিখ্যাত, যাকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। ভারতের রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল ভারতের আসাম সম্বন্ধে চলো কিছু তথ্য জেনে নেওয়া যাক। আজকের ভ্লগটি শুরু করবার আগে আমার দর্শক বন্ধুদের সঙ্গে আমি আমার পরিচয় পর্বটি সেরে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটি শুরু করতে চলেছি। মন্দিরের বাইরে রয়েছে প্রচুর দোকান। ও, তোমাদের তো বলাই হয়নি কোন মন্দিরে এসেছি। চলে এসেছি আসামের কাল ভৈরব মন্দিরের সামনে। মন্দিরের ভেতরে পুজোর জন্য যে পুজোর সামগ্রী বা ডালা আমরা কিনে থাকি সেই সমস্ত দোকান কিন্তু এখানে প্রচুর রয়েছে। এই সব দোকান থেকেই তোমরা পুজো সামগ্রী কিনে নিয়ে মন্দিরের ভেতরে কিন্তু পুজো দিতে পারবে। যেহেতু আসামের এই মন্দিরটি বেশ জাগ্রত এবং অনেকটাই জনপ্রিয় একটি মন্দির, তাই এই কালভৈরব মন্দিরে পুজো দেওয়ার জন্য আমরা কিন্তু একটু সকাল সকাল এসেছি। কালভৈরব মন্দিরের কাজ পুরোপুরি কিন্তু এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, মন্দির নির্মাণের কাজ চলছে। তবে যতটুকুই দেখলাম ভেতরে এবং বাইরে, সত্যিই বলছি এক অপূর্ব সুন্দর চারিপাশের দৃশ্য এবং মন্দিরের ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই এক অন্যরকমের অনুভূতি অনুভব করলাম। মন্দিরের প্রবেশদ্বার অতিক্রম করতেই সামনে দেখলাম বিশাল বড় একটি সিঁড়ি রয়েছে, আর এই সিঁড়ি ভেঙে সামনের দিকে সোজা এগিয়ে গেলে আমরা কিন্তু মূল মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবো। যেতে যেতে এখানে দর্শক বন্ধুদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকার ছোট্ট একটি অনুরোধ রইল। যেহেতু ভিডিওর শুরুতেই তোমাদের বলেছিলাম আজকে আমরা চলে এসেছি আসামের মহাকাল ভৈরব মন্দিরের সামনে, তাই ভৈরবের একটা বিশাল বড় মূর্তি কিন্তু সামনের দিকে দেখলাম তৈরি হচ্ছে, সেটা আমি তোমাদের ফিরে যাওয়ার সময় ভালো করে দেখাবো। এখন এই যে দেখতেই পাচ্ছ পুজোর সামগ্রী হাতে নিয়ে সবাই কিন্তু মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ খুব তাড়াতাড়ি মন্দিরে পুজো শুরু হবে। আর সেই পুজোটা দেওয়ার জন্যই কিন্তু আমি আগে তোমাদের মন্দিরের ভেতরে নিয়ে যাব, তারপরে কিন্তু আমি তোমাদের বাইরের চারিপাশটা ঘুরিয়ে দেখাবো। মন্দিরের সামনে এগিয়ে যাওয়ার পর মন্দিরের ভেতরে যখন প্রবেশ করলাম তখন কিন্তু জানতে পারলাম মন্দিরের ভেতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ করা হয় না, যার ফলে কোনো রকম ভিডিও বা ফটো কোনো কিছুই কিন্তু সংগ্রহ করা সম্ভব নয়। তাই যাই হোক, যেটা নিয়ম সেটা তো মানতেই হবে। তাই আমি ক্যামেরা বন্ধ করে মন্দিরের ভেতরে প্রবেশ করে মহাকাল ভৈরবের মূর্তিকে দর্শন করেছি। আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছ, মন্দিরের ভেতরে কোনো রকম ধূপকাঠি বা প্রদীপ জ্বালানো যাবে না, তাই সেইগুলো হাতে করে নিয়ে এসে এই জায়গাতেই কিন্তু জ্বালিয়ে নিজের মনের যা ইচ্ছে সেটা তোমরা এখানে প্রকাশ করতে পারো। পুরো মন্দির চত্বর ঘুরে দেখতেই দেখছি শুধু যে মহাকাল ভৈরবের মূর্তি রয়েছে তাই নয়, এখানে কিন্তু আরও অন্যান্য দেবদেবীর ছোট ছোট মন্দির রয়েছে। আর এই যে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, পুরোহিত মশাই ভেতর দিকে ঢুকে পড়লেন, ওখানে কিন্তু রয়েছে বিশাল বড় একটি শিবলিঙ্গ। মন্দিরের ভেতরে ঠাকুরকে তোমাদের দর্শন করাতে পারিনি, কিন্তু বাইরে এই যে বিশাল বড় একটি শিবের মূর্তি প্রতিস্থাপন করা হয়েছে সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। মন্দিরের কারুকার্য অপূর্ব সুন্দর, চারিপাশটা তোমাদের আরও ভালো করে একবার ঘুরে দেখাচ্ছি। এখন আমরা এই মন্দির ছেড়ে বেরিয়ে যাব আসামের আরও কিছু জায়গা ঘুরে দেখব বলে। এই যে আমাদের গাড়ি, গাড়ি থেকে নেমে পড়েছি আসামের গণেশ ঘাটের উদ্দেশ্যে রওনা দেব বলে। নর্থ ইন্ডিয়ার প্রবেশপথ হলো আসামের গুয়াহাটি শহর। প্রাচীন মন্দির শহর, নানান ঐতিহ্যে ভরপুর এই রাজ্যটি পর্যটন মানচিত্রে জায়গা করে নিয়েছে। ভারতের উত্তর পূর্বে অবস্থিত ভারতের একটি অঙ্গরাজ্যের নাম হলো আসাম, যার উত্তর সীমান্তে রয়েছে ভুটান এবং ভারতের অরুণাচল রাজ্য। আমরা কিন্তু অরুণাচল ঘুরে যাবার পথেই আসামে বেশ কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখছি। নীল পাহাড়, সবুজ উপত্যকা এবং বিশাল নদী দ্বারা সমৃদ্ধ আসামের প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অতুলনীয়। আসামের কথা বলতে গেলে গুয়াহাটির কথা উঠে আসবেই, কারণ গুয়াহাটি শহর হলো আসাম রাজ্যের বৃহত্তম শহর। অরুণাচল ঘুরে আসার পথে খুব বেশি সময় হাতে ছিল না, তবুও আসামে যেটুকু সময় থেকেছি সেইটুকু সময় যা পেরেছি তাই কিন্তু ঘুরে দেখেছি। আসলে আমার কাছে ভ্রমণ মানে বাঁধন হারা সুখ, ভাবনার দিগন্তে খুশির ছোঁয়া, মনের অনুভূতির ডানা মেলে উড়ে বেড়ানো, এলোমেলে ইচ্ছেগুলোর শব্দ কথা শোনা। তাই একঘেয়েমির থেকে মুক্তি পেতে চলে যাই কাছে বা দূরে, যখন যেমন হয়। স্বপ্নের মায়াজাল বুনে এগিয়ে যাই জানার মাঝে অজানার সন্ধানে। কালভৈরব মন্দির ঘুরে এসে পৌঁছে গেলাম আসামের গণেশ ঘাটে। আসার পথে শহরের চাকচিক্যময় জৌলস এখানে ঠিক নেই, সেটি বেশ ভালোভাবে অনুভব করেছি। আছে প্রকৃতির নিজের হাতে সাজানো পরিবেশ, সেই পরিবেশটাকেই নিজের অনুভবে আমরা সকলে মিলে অনুভব করব বলে ব্রহ্মপুত্র নদীর পাড়ে চলে এসেছি। একসাথে বেশ কিছুটা সময় কাটাবো। শুধু তাই নয়, প্রকৃতির এমন সৌন্দর্যকে খুব ভালোবাসি বলে বোধহয় বারে বারে ছুটে যায় প্রকৃতির কাছে তার রূপ রস গন্ধ নতুন করে পাবো বলে। গতকাল রাতে আসামের তেজপুরে প্রশান্তিতে এসে উঠেছিলাম আমরা সকলে মিলে, এবং সেখান থেকে খানিক পথ পায়ে হেঁটে আসলেই এক বিস্তীর্ণ জলরাশির সৌন্দর্য চোখের সামনে দেখতে পাই। কিন্তু আমরা যেহেতু আজ কালভৈরব মন্দির দর্শন করে জাতীয় সড়ক ধরে রওনা দিয়েছিলাম, তাই এই জাতীয় সড়ক ধরে আসার যে পথটি সেটি বড়ই সুন্দর। চারিদিকে ছোট ছোট ঢেউ খেলানো সবুজ পাহাড়ের সারি, রাস্তার দুধারে কৃষ্ণচূড়া, জারুল, রাধাচূড়া ফুলের সমারোহ, দূর থেকে ভেসে আসছে কোকিলের ডাক। মন কেমন করা মায়াবী জাদু। যথাস্থানে পৌঁছে দেখি সুবিশাল জলরাশি। শুধু এই দেখেছি তাই নয়, এই সুবিশাল জলরাশির মাঝে মাছ ধরা ডিঙি নৌকো, ভেসে থাকা কচুরিপানা এবং মাছরাঙাকে বসে থাকতে দেখেছি শিকারের আশায়। আর এই সব কিছুর মাঝে হঠাৎ দেখছি বাচ্চা থেকে বড় সকলের নজর গিয়েছে এই আখের রসের প্রতি। এত রোদে মন্দির ঘুরে এসে এমন সুন্দর ঠান্ডা ঘাটের পাশে বসে গাছের নিচে এক গ্লাস হাতে আখের শরবত হলে পুরো আড্ডাটাই যেন আরও জমে যাবে। তাই সকলে মিলে এসে ভিড় জমিয়েছি এই আখের রসের দোকানের পাশে। হাতে নিয়ে নিলাম এক গ্লাস আখের রস। সত্যি বলছি, এক চুমুকেই যেন শরীর মন সবটা জুড়িয়ে গেল। একসাথে অনেকে মিলে ঘুরতে যাওয়ার এমন অনেক নানান ছোট বড় ভালো মন্দ সব রকমের অভিজ্ঞতা আমাদের সাথে রয়ে গেল। অনেক হাসি মজা আড্ডা দিয়ে এখন আমরা ফিরে এসেছি আমাদের সেই প্রশান্তিতে, কারণ লাগেজ তো গোছানো হয়ে গেছে, বেরিয়ে পড়বো, গাড়িতে উঠবো। ওমা, বেরোনোর সময় দেখছি আমাদের রুমের ব্যালকনি থেকে অমন সুন্দর হাতির পিঠে করে মানুষকে চড়ে যেতে। আমাদের রুমের সামনেই এই যে আমাদের গাড়ি একদম দাঁড়িয়ে আছে। সকলে মিলে উঠে পড়েছে, লাগেজও গোছানো হয়ে গেছে। এখন বাই বাই করার পালা আসামকে। আসাম ছেড়ে বেরিয়ে পড়ছি। আমরা এখন যাব কামাখ্যা স্টেশনের দিকে। এখন প্রায় সন্ধে ঘনিয়ে এসেছে। রওনা দিয়েছিলাম দুপুরবেলায় স্টেশনের উদ্দেশ্যে। যাবার পথেই এরকম সুন্দর একটি ধাবা পেয়ে গিয়েছি। সন্ধেবেলায় ভাবলাম একটা ছোট্ট টি ব্রেক সেরে নিই। তো যাই হোক, ধাবার ভেতরে প্রবেশ করার সাথে সাথে শুনতে পেয়েছি ওপরে নাকি রয়েছে এসি রুম। ছোট থেকে বড় সকলে মিলে ওই জায়গাটি দখল করব বলে আগে তাড়াতাড়ি ওপরে চলে আসলাম, কারণ আসামে যেমন ঠান্ডা তেমন গরমটাও কিন্তু অনেকটাই বেশি। তো যাই হোক, এই গরমের মধ্যে আমরা না হয় চা কফি যাই খাবার খাবো, বাচ্চারা কি খাবে ভাবতে ভাবতেই দেখি বাচ্চারা নিজেদের খাবার নিজেরাই অর্ডার করে বসে আছে। ওদের নাকি শরীর একটু ঠান্ডা করতে হবে, তাই ওদের জন্য ওরা ঠান্ডা অর্ডার করেছে স্প্রাইট, আর আমরা অর্ডার করেছিলাম কফি এবং বিস্কিট। যাই হোক, এই হালকা ছোট কিছু একটা টিফিন করে আমরা এখানে বেশ খানিকটা সময় সকলে মিলে আড্ডা দিয়ে ধীরে সুস্থে বেরিয়ে পড়লাম আমাদের স্টেশনের উদ্দেশ্যে, কারণ ট্রেন আমাদের অনেকটাই দেরিতে ছিল। আমরা বেশ হাতে সময় নিয়ে বেরিয়েছি, তাই এখানেই কিন্তু আমরা সকলে মিলে বেশ সময়টাকে সুন্দরভাবে কাটিয়েছি।
অরুণাচল আসাম ঘুরে আজ ফিরে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। মন তো ভারাক্রান্ত হবে, তাই এই অদ্ভুত মনোমুগ্ধকর সুন্দর দৃশ্যগুলো দেখে আমরা আমাদের হৃদয়ে নাও ভাসালাম ভালো লাগার দরিয়ায়, হারিয়ে গেলাম সমস্ত দুঃখ ভুলে। অন্তত কিছু সময়ের জন্য ফেরারি মন বুঝি খুঁজে পেল তার সুখের ঠিকানা। আজকের মতন সময় শেষ। এত সুন্দর জায়গা ঘুরে ভারাক্রান্ত মন নিয়ে ঘরে ফিরে যাচ্ছি। তো যাই হোক, যাবার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। আর চলে এসেছি স্টেশনে, দেখতেই পাচ্ছ ট্রেনও চলে এসেছে, হাতে একদম সময় নেই, সকলে মিলে ঝটপট ট্রেনে উঠে এখন কিন্তু বাড়ি ফেরার তাড়া রয়েছে। তো যাই হোক, যাওয়ার আগে সকল দর্শক বন্ধুকেই বলছি সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, দেখতে থেকো piuview vlog channel.